নতুন টিপস নিয়ে এলাম আমি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। যারা মানে উপকারিত মানে ভিডিওটা বানাচ্ছি, দেখবে এখন মানে এক্সেন্টার কোনো কাজে দেয় না, মানে আমি অনেক চেষ্টা করছি। যেমন ধরে নাও এই যে এই যে এক্সেন্টারটা, এটা কিন্তু কাজে করে না। কাজ বলতে একদম এখানে মানে কাজে করে না, ঠিক আছে? এখানে তো কিউআর কোডটা আসবে, কিউআর কোডটা আসছে না, যদিও আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। তো দেখবে এখনই ফেল হয়ে যাবে আমার, দেখছো এটা কিন্তু ফেল হয়ে যাচ্ছে, কিন্তু এটা কোনো কাজের নাই। আজকাল দেখছি তো আমি অনেকবার চেষ্টা করছি, এর আগেও মানে চেষ্টা করেছি। তো তোমরা যদি কারো মোবাইল থেকে ভিডিও বানাও বা ভিডিও শেয়ার মানে শেয়ারিং করতে যাও, মানে তোমার ভিডিওটা নিতে চাও, তাহলে হোয়াটসঅ্যাপে না নিয়ে তোমরা আরেকটা জায়গায় দেখতে পারবে, যে মানে ফাটাফট মানে তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? যত বড় বড় হোক তাড়াতাড়ি চলে আসবে। এক্সেন্টারে এক্সেন্টারের থেকে ফার্স্ট কাপ পড়ে। তোমরা তোমরা দেখে নাও আমার স্ক্রিন শেয়ারে, ঠিক দেখে নাও, আমি দেখাচ্ছি। এই যে তোমরা এদিকে সার্চ করবে, এই যে অপশানটা আছে কুইক শেয়ার, এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করে এই যে এভরি ওয়ান, এটা টিক করে ডান করে দিবে, ঠিক আছে? ডান করে দিয়ে তারপরে তোমরা ব্লুটুথ অন করবে, ওয়াইফাই অন করে দিবে। তারপরে তোমরা চলে যাবে গ্যালারিতে। গ্যালারিতে গ্যালারি গ্যালারি কই গ্যালারিটা গ্যালারিতে পাচ্ছি না যদিও, দেখা যাক। এই যে গ্যালারি, গ্যালারিতে চলে গেলাম। তোমরা যদি যে কোনো ভিডিও বা যত বড় হোক, মানে মুভি হোক, ভিডিও হোক, রিলস হোক, ফটো হোক, তোমরা এখান থেকে যে কোনো একটা সার্চ করে নেবে। সার্চ করে নিয়ে দাঁড়াও আমি দেখা দিচ্ছি। তোমরা ধরে নাও এটাতে এটাতে মানে এই করবো, এই শেয়ার শেয়ার অপশানটা দেওয়াবে, তারপর ওই শেয়ার করবে। যে যে মোবাইল থেকে মানে ওইটাতেও মানে ব্লুটুথ বা ওয়াইফাই অন করতে হবে, আর এটা চালু করতে হবে, কুইক কুইক শেয়ারটা চালু করতে হবে।
তারপর তোমাদের এখানে জিমেলটা আসবে, এই যে এখানে দেখবে জিমেলটা আসছে, ওখানে ওখানে ক্লিক করবে, একটা নোটিফিকেশন যাবে ওই মোবাইলে, ওই মোবাইলে ক্লিক করে বাস তোমাদের যত বড়ই হোক মোটামুটি এক মিনিটের মধ্যে মধ্যেই চলে আসবে। তো তোমাদের যদি ভালো লাগে মানে আমার ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিবে, যারা যারা মানে জানে না এসব সম্বন্ধে জানতে পারবে। তো বাই।